কি কারণে লাইন ধরেছেন ভাই?
কাজ তো দ্রুত, মানে দ্রুত হচ্ছে না কাজ।
দ্রুত হচ্ছে না এই জন্য?
হ্যাঁ, লাইনে নতুন পাসপোর্ট বানাচ্ছে।
নতুন পাসপোর্ট বানাচ্ছেন? দালালের মাধ্যমে যারা পাসপোর্ট বানাচ্ছে তারা তাদের লোকগুলোকে আগে দিচ্ছে, আর আপনারা যারা দূর দূরান্ত থেকে থেকে আসতেছেন তাদের
সিরিয়াল আমরা নিজেরাই কন্ট্রোল করতেছি, কাউকে যাইতে দিচ্ছি না।
আপনি এখানে কি করেন? আপনি কি এখানে আসছেন?
আমরা এখানে পাসপোর্ট বানাইতে আইছি।
পাসপোর্ট বানাতে আসছেন। আমি বলি আমি কেন আসছি জানেন? আপনারা জানেন যে আমি প্রায় 21 বছরের মতো আমি প্রবাসে ছিলাম, যার কারণে আমরা কত ভোগান্তির শিকার হয়েছি। এর কারণে যে আমাদের এখন কথা বলার অধিকার আছে। এই যে ক্যামেরা এখন ধরেছি না, এটা কিন্তু আমরা আগে ধরতে পারতাম না। আগে কিন্তু আমরা এই জায়গায় আপনার কথাগুলো নিতে পারতাম না, কিন্তু এখন আপনাদের মত প্রকাশ, আপনাদের কার কি সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু আমরা উন্মুক্ত, এখানে কোনো কারোর বাধা নাই, আমাদের বলার স্বাধীনতা আছে এখন। এই জন্য আপনাদের যেহেতু আমার প্রবাসী ভাইরা যারা এখন যাচ্ছে, যারা সাবেক আছে, যারা নতুন করে আবার যাচ্ছে, তাদের আমি মতামত নিতে আসছি যে আমাদের সমস্যাটা কি এবং আমরা আমাদের জন্য, আমাদের ভাইদের জন্য সামনে কোনগুলি করলে আমাদের জন্য একটু সুবিধা হবে, এই বিষয়গুলো আপনার কাছে আমি চাচ্ছি।
এজেন্সির প্রতি কঠোর ব্যবস্থা নিতে হবে। অনেক অনেক জনগণের হয়রানি করে, লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা বিদেশ পাঠায় না।
এই পাশে আসুন, এই সামনের দিকে আগায়
এই জন্য প্রবাসীদের অগ্রাধিকার দিয়ে কম টাকায় বিদেশ পাঠানোর জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা ভাই, আপনি কিছু বলবেন?
ভাই, আমি হচ্ছে সৌদির মেডিকেল সম্বন্ধে আমার দাবি হলো সৌদির মেডিকেল একটাও ফিট হচ্ছে না। কেন ফিট হচ্ছে না এটা খুঁজে দেখেন।
অর্থাৎ মেডিকেলে গেলে আপনারা না, এর শিকার আমি নিজে হয়েছি, আমি ফিট, তারপরে ওনারা বলে যে ভাই আপনি একটু এখানে আসেন, অল্পের জন্য একটু সমস্যা হয়েছে, আপনি এখানে আসেন।
গেলেই সেখানে কন্ট্যাক্ট যাচ্ছে।
ওখানে যাওয়ার পর তারা আমাদের কাছ থেকে কিছু টাকা নেয়, 4 থেকে 5 হাজার, 3 হাজার, যার থেকে যেভাবে ঝাড়তে পারে, এটা নিয়ে তখন বলে যে ঠিক আছে।
আমি বলি, আমার সৌদি আরব এজেন্সি আছে, আমি লোক পাঠাই, কিন্তু দেখা যাচ্ছে মেডিকেলে দিচ্ছি 10,000 টাকা, সেখানে 30,000 চলে যাচ্ছে, তারপর মেডিকেল আমার ফিট আসতেছে। আমি একজন লোকের সাথে কন্ট্যাক্ট করে যদি প্রথমেই 30,000 টাকা নেই, তাহলে তার সাথে বিজনেস করবো কিভাবে? গত সপ্তাহে একটা মেডিকেল আমার 30,000 টাকা নিছে, একটা মেডিকেল, একটা মেডিকেল 30,000 টাকা নিছে, না হলে ফিট দিচ্ছে না।
একটা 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 মেডিকেল 30,000,
এ সমস্যা ও সমস্যা, টিবির রোগ, এটা ওটা ধরে আর আনফিট করলে সৌদি তো জানেন যে 3-4টে পাসপোর্ট চলে যায়।
তার মানে এক মিনিট, আপনারা বলতে চাচ্ছেন যে যেখানে আমাদের প্রবাসীদেরকে মেডিকেল করানো হয়, রিপোর্ট দেওয়া হয়, সেই জায়গাতেও অভিযান চালানো উচিত।
জি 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 জি, সেই জায়গায় এই সমস্যাটা।
আইছি, কাল আইছি 1টার সময়, 3টের সময় চলে গেছি, হয় নাই। আজকে সকাল 8টার সময় আইছি। আমার অনেক সময় ওই কাউন্টারে যা বলে যে তোমার এই পেপার যা ভুল হয়েছে, এটা ঠিক করে নিয়ে আসো, তাহলে আবার আগামীকাল আসতে হয়। তাহলে একটা কোনো এদের কোনো একটা সরকারি লোক যদি বলতে যে তোমরা সিরিয়ালে দাঁড়াও, আমরা তোমাদের পেপারটা চেক করি, যেটি ভুল হয় এটা এখান থেকে সারিয়ে নিয়ে আসো, মনে করলে আমার জন্যই সবাই ভাই জন্য ভালো হইতে।
আচ্ছা, এখানে আপনাদের একটা অভিযোগ আমি বলি, সে হচ্ছে আমরা অনেকেই ভাবছি যে আমাদের পাসপোর্ট অফিসগুলো দালাল মুক্ত হয়েছে, কিন্তু আসলে এইভাবে কিন্তু হয় নাই। কারণ হচ্ছে বাহির থেকে এদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে আগে ঢুকানো হচ্ছে। আবার দেখা যায় যে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে, আমাদের পাবনা জেলায় কিন্তু অনেক দূরে অনেক ভাইদের বাড়ি আছে, তারা অনেক দূর থেকে আসছে। আসার পর দেখা যাচ্ছে যে তারা অনেক লম্বা সিরিয়াল। আমি যদি দেখাই, এইদিকে আসেন, দেখেন কি সিরিয়াল, যেটা আমাদের সম্পূর্ণ দেখেন কি অবস্থা, সিরিয়ালের অবস্থা দেখেন। এখানে সিরিয়াল, যারা অনেক দূর থেকে আসে তাদেরকেও আপনার পিছনে পড়তে হয়। আর টাকা দিয়ে, মানে কিছু মানুষের মাধ্যমে টাকা দিয়ে যারা আগে সিরিয়াল করাচ্ছে, তাদের জন্য আপনারা যত দ্রুত পারেন এই বিষয়গুলো একটু সলিউশন করবেন, যে এত মানুষ এই রোদের মধ্যে দাঁড়ায় আছে, কিন্তু টাকার মাধ্যমে সামনে সিরিয়াল, এটা মোটেও উচিত না। কারণ আমাদের দেশে এখন বর্তমানে একেবারে লিগেল, কোনো ধরনের কোনো মানে দুর্নীতি, লুটপাট, ঘুষ, কোনো ধরনের কোনো স্থান নাই।
সংস্কার চাই।
হ্যাঁ, সব জায়গায় সংস্কার।
আমরা সব জায়গায় সংস্কার চাই, গ্রাম থেকে শহর থেকে যেখানে প্রয়োজন সব সংস্কার চাই।